দেখতে পাচ্ছেন গঙ্গাধারের রাস্তা থেকে পাশেও তো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, গঙ্গা এই জায়গায় দেখতে পাচ্ছেন দুটো নৌকো। পরিবেশটা খুব সুন্দর। এখনো কি ঘন কুয়াশা, কুয়াশায় আচ্ছন্ন পুরো গঙ্গা বক্ষ। রানা vlogger express চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই গুড মর্নিং, সুস্বাগতম, অভিনন্দন। এখন আমি আছি কাটোয়ার গঙ্গার তীরবর্তী স্থানে। তো তোমরা দেখতে পাচ্ছ এই হলো গঙ্গা। এখন বাজে ঘড়িতে 12টা 22 দুপুরবেলা। এখনো ঘন কুয়াশায় আচ্ছন্ন গঙ্গার বক্ষ, একদম অস্পষ্ট। নৌকো চলাচল করছে খুব দেখে শুনে, প্রচণ্ড ঘন কুয়াশা। দূরের গাছপালা খুব আবছা আবছা লাগছে, এত ঘন কুয়াশা। আজকে সকাল থেকেই খুব ঠান্ডা, ঘন কুয়াশা। আশেপাশের গাছপালা একটু দেখানোর চেষ্টা করছি। গঙ্গার ধারের এই হলো রাস্তা।
এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন সর্ষে ক্ষেত, প্রচুর জমি রয়েছে যেখানে শস্য চাষ করা হচ্ছে। দূরে তাল গাছ দেখতে পাচ্ছেন, আরো অন্যান্য গাছপালা রয়েছে। এদিকে তিনজন শ্রমিক কাজ করছে জমিতে, সম্ভবত কিছু ফসল লাগাচ্ছে। এদিকটা রয়েছে মহাকাল মন্দির। মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, বাট খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মহাকাল মন্দির। মন্দিরের গেটের সামনে লেখা আছে দেখতে পাচ্ছেন, মন্দিরের ভিতরে নেশা করা নিষিদ্ধ। তো চলো আমরা মন্দিরের ভেতরে একটু প্রবেশ করি। একদম নিস্তব্ধ মন্দির। ডান পাশে দেখতে পাচ্ছেন একটি শিবলিঙ্গ রয়েছে, খুব সুন্দর। বাঁদিকে একটি তুলসী বেদি রয়েছে। এদিকটা দেখাচ্ছি আপনাদের, এখানে লেখা রয়েছে সমাধি বিশ্বদানন্দ ব্রহ্মচারী মহাকাল, চর কাশীগঞ্জ ঘাট। এর সমাধি রয়েছে এই জায়গাটাতে। এখানে কিছু গাছপালা রয়েছে। বাঁশের বেড়া দিয়ে ঘেরা পুরো মন্দিরটি। এখানে একটি ঘর রয়েছে। চারিদিকে প্রচুর সুপারি গাছ রয়েছে।
এখানে লেখাটি দেখতে পাচ্ছেন, জয় বাবা মহাকাল, চর কাশীগঞ্জ ঘাট, কাটোয়া, গঙ্গাধারে অবস্থিত এটি। শ্রী শ্রী মহাকাল মন্দিরের সংস্কার ও পুনর্নির্মাণ কল্পে কাটোয়া ও তার আশেপাশে এলাকার সকল সহৃদয় ব্যক্তিবর্গের নিকট তাদের সাধ্যমতো টাকা ও নির্মাণ সামগ্রী দান সাহায্যের জন্য অনুরোধ জানানো হইতেছে। ন্যূনতম দান ও খুব আনন্দ ও ধন্যবাদের সহিত গৃহীত হইবে। নেমপ্লেট দিতে ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন এই নম্বরে। তো সমস্ত সাধকদের এবং ভক্তদের সহায়তায় এই মহাকাল মন্দিরটি সংস্কার এবং পুনর্নির্মাণ হচ্ছে। মন্দিরের পাশেও অনেক শস্য ক্ষেত রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রচুর হাওয়া দিচ্ছে, একেতেই ঘন কুয়াশা, তার উপরে হাওয়া, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডার মধ্যে ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা পছন্দ করো এই ধরনের ভিডিও, তাই জন্যই ভিডিও করছি। আর বলো, প্রকৃতির সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে? সকলেরই ভালো লাগে। এদিকটা দেখো, বালির বস্তা একদম উপর থেকে নিচে অব্দি সাজানো হয়েছে নিচে নামার জন্য। এদিকটায় কিছু ফুল গাছ লাগানো হয়েছে। পাতার নড়াচড়া দেখে বুঝতে পারছো আশা করি হাওয়ার তীব্রতা কতটা বেশি। এত ঠান্ডা যে আমি গলায় স্কার্ফ রেখেছি।
তোমাদের ওখানে কি ঘন এরকম কুয়াশা পড়ছে? তা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তোমাদের ওদিকে ঠান্ডা কেমন? এখানে তো দুদিন ধরে খুব ঠান্ডা পড়েছে। এখন আমি রাস্তা দিয়ে হাঁটছি, খুব শান্ত পরিবেশ, আর আশেপাশে কোথাও কীর্তন টীর্তন হচ্ছে কোথাও, তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ। হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে, মাঝে মাঝে এত হাওয়া দিচ্ছে, একদম অস্বস্তিকর হাওয়া। ভাগ্য ভালো একটু রোদ উঠেছে, তার জন্য হাওয়ার তীব্রতা অনেকটাই কমে গেছে। দেখো প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। এখন সর্ষে ক্ষেতের সামনে এসেছি, তো দেখো সর্ষের ক্ষেতের সর্ষে ফুল, কি অসাধারণ লাগছে, হলুদ রঙের ছোট ছোট ফুলগুলো। গঙ্গার পাড়ে এটা একটা বিরাট বড় বটবৃক্ষ দেখতে পাচ্ছি।
গঙ্গাধারের রাস্তা থেকে আমি নিচে নেমে এসেছি এখন। তো নিচ থেকে গঙ্গাধারের রাস্তার পাশে যে বৃক্ষগুলো রয়েছে কত সুন্দর লাগে দেখুন। ঘন ঘন গাছপালা সব, অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ গঙ্গার ধার। ইচ্ছে করলে আপনারা অবশ্যই আসতে পারেন কাটোয়ার গঙ্গাধারে ঘুরতে। শুধু গাছপালা আর গাছপালা, প্রকৃতির সৌন্দর্য কার না ভালো লাগে। এখানে আসলে প্রকৃতির রূপ রস গন্ধ বৈচিত্র্য সবই পাবেন।